গত দশ মাসে যে পরিমাণ যে মবগুলো হয়েছে এগুলোর মানে নব্বই আমি বলবো নেতৃত্ব দিয়েছে বিএনপি সাংবাদিক গবেষক মঞ্জুরুল হক মঞ্জুর ভাই আপনাকে আমি স্বাগত জানাচ্ছি আপনি দ্রুত রেডি হয়ে যান আমাদের সঙ্গে যুক্ত হ্যাঁ আমি আপনাকে দেখতে পাচ্ছি মঞ্জুর ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমি অত্যন্ত আসলে ক্ষুব্ধ সাধারণত এই ঘটনা দেখতে আমার আর আমি একটা আমি চিন্তা করেছি আমি একটা একটা অনুষ্ঠান করব যে বাংলাদেশের মানুষের এই গত দশ মাসে তাদের মনস্তাত্ত্বিক অবস্থা তাদের মানসিক স্বাস্থ্য কোথায় আছে আমি এত দূরে বসেও আমার আমার আমি খুব মানে বেদনার তো খুব শখ বোধ করি আর দেশের মানুষের কি পরিণতি হয় একমাত্র আল্লাহ তালাই জানে মঞ্জুরুল হক আমি যদি আপনার কাছে জানতে চাই আমি আমি শুরু করেছিলাম আজকে যে সিইসি সাবেক সিইসি কে এম নুরুল হুদার উপর যেভাবে করে তাকে জুতর মালা পরিয়ে বাইদে ওয়ে একটু মনে করিয়ে দেই তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং তিনি সেক্টর কমান্ডার জলিলের নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন তিনি সেই সিইসি যিনি বলেছিলেন যে বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের রূপকার হ্যাঁ সেই সিইসি কে তারা স্বৈরাচারের দোষও আখ্যায়িত করে জুতোর মালা পরিয়ে জুতো দিয়ে পিপিয়েছে রীতিমতো একটা বয়স্ক মানুষ আমাদের তো কিছু আদব কায়দার সভ্যতারও ব্যাপার আছে আইন কানুন তো নাই দেখছি এখন আমরা আমরা এরকম আর কতদিন সহ্য হবে মঞ্জুরুল হক এখানে কতগুলো বিষয় পরিষ্কার ফুটে ওঠে একটি হলো যে এতদিন ধরে বলে আসা হচ্ছিল দশ মাস ধরে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ তো তাই যদি হয় তাহলে আওয়ামী লীগের উপর ক্ষোভটা মুক্তিযুদ্ধের উপরে কেন আসবে স্বাধীনতার উপরে কেন আসবে আমরা দেখতে পেলাম যে গত দশ মাসে আওয়ামী লীগের উপরে ক্ষোভের নামে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য ছিল যত স্থাপনা ছিল মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক যত বিষয় ছিল এবং যারা মুক্তিযোদ্ধা বিশেষ করে তাদেরকে তাদের পরিবারকে অপদস্থ করা অপমান করা মারধর করা মব জাস্টিস করা তাদের উপরে এই সমস্ত ঘটনাগুলোর প্রমাণ দেয় যে বিষয়টি শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক না বিষয়টি পরিষ্কারভাবে একাত্তরের যে পরাজয় সেই পরাজয়ের 55 বছর পরে প্রতিশোধ নেওয়া এবং এই জিনিসটি যদি ঘটতে থাকে তাহলে এই কথাগুলোর তো কোনো মানে নেই যখন সরকার প্রধান বলেন যে একটি গণতন্ত্রের কাজটা আপনারা করছে বিএনপি একজন সেক্টর কমান্ডার ছিলেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন তারা আবার দাবি করে জিও রহমান মুক্তিযোদ্ধাদের ঘোষক এখন বিএনপি যখনই এই ধরনের কাজ করবে তখন সেগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য তাদের সামনে উপস্থিত থাকছে হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী ফেসিবাদ তাদের ভাষায় আওয়ামী ফেসিবাদকে তারা প্রতিহত করবে এবং আওয়ামী আমলের যত কর্মচারী আছেন কর্মকর্তা আছেন তাদের সবাইকে তারা সরকারের সরকার বিএনপি সবাই মিলে মব জাস্টিস করেছে তাদের উপরে মব ভায়োলেন্স করেছে এখন বিএনপি প্রথম প্রথম আমরা মনে করতাম যে বিএনপি অন্তত মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরকারের সাথে একই সুরে সুর মেলাবে না প্রথম প্রথম দুই এক মাস কিন্তু তাই তারা করেছিল প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপুকে সরিয়ে দেওয়া বিষয়ে বা সেনা প্রধান ওয়াকার কে সরিয়ে দেওয়ার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল সংবিধান ছুড়ে ফেলার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল তো সেটা থেকে মনে হতে পারে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো ছাড় দেবে না কিন্তু বেসিক্যালি কি দেখা গেল যখন আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হলো তখন বিএনপি একটি প্রতিবেদন দিয়ে বলল যে আমরা এই জিনিসটির জন্য অপেক্ষা করছিলাম দেশবাসী আজকে আহ ইয়ে পাপ মুক্ত হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এটি আমাদের দীর্ঘদিনের একটি আবেদন ছিল দাবি ছিল সরকার সেই দাবিটি মেনে নেওয়া সরকারকে ধন্যবাদ তার মানে এটা কি দাঁড়ালো তার তার মানে দাঁড়ালো যে তারা টোটালি হিপোক্রেসি করছে এখন যে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে কোনো প্রকার বব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না তারপরেও যে আজকে যে ঘটনাটি ঘটলো নুরুল হুদাকে নিয়ে সেটি উত্তর কি দেবেন সেনাবাহিনী সংশ্লিষ্ট সেনাবাহিনীর যারা অফিসার তারা কি উত্তর দেবেন জাস্টিস তো বন্ধ হয়নি এই ঘোষণা তো আমরা দু মাস ধরে শুনে আসছি সেনাবাহিনী নতুন করে করছে সেনাবাহিনী নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে সেনাবাহিনী জনগণের পাশে এসছে সেনাবাহিনী আর এইসব বরদাস্ত করবে না দ্য ব্লাডি করিডোর চিটাগাং পোর্ট দেওয়া যাবে না এসব শুনে আমরা অনেকে আহ্লাদিত হলাম অনেকে আসার জাল বুঝতে শুরু করলাম এইবার সেনাবাহিনী বোধ দেশে একটি শান্তি শৃঙ্খলা ধোকা দেওয়ার জন্য কেউ কেউ কখনো মুক্তিযুদ্ধের প্রতি দরদি দরদিশাচ্ছেন কেউ কেউ জাতির প্রতি কর্তব্য আহ ভাব দেখাচ্ছেন কিন্তু বেসিক্যালি এই সব জিনিসগুলো একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে স্টেট ডক্টর ইনুসের যে গ্রিপ সেই গ্রিপের ভেতর থেকে এই জিনিসটি পরিচালিত হচ্ছে এবং এর থেকে বেশি কিছু বলার নেই আর কারণ আমি খুব আমি আপনি তো ওখানে বসে ক্ষুব্ধ আমরা এখানে বসেও ক্ষুব্ধ কারণ সেনাবাহিনীর সেনাবাহিনী হচ্ছে আমাদের সর্বশেষ ভরসার স্থল জনগণের পয়সায় প্রতিপালিত সেনাবাহিনী আমাদের সর্বশেষ ভরসার স্থল তারা যখন আমাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলে যে আমরা আর মব ভায়োলেন্স বরদাস্ত করব না তখন জনগণ আশাবাদী হয় মনে করে যে হ্যাঁ পুলিশ না এবার সেনাবাহিনী পারবে সেনাবাহিনীর অনেক ব্যাপার আছে তারা হয়তো বলবে যে আমাদের সামনে ঘটে নেই আমরা ব্যাপারটি দেখিনি এটা পুলিশ এবং কেস পুলিশ বিএনপি কেস করেছে পুলিশ হ্যান্ডেল করেছে মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে আমরা ওখানে যাওয়ার আগেই ঘটনাগুলো ঘটে গেছে যে টেকনিক্যাল অ্যান্সার কিন্তু বিষয়গুলো তো এইটা বিষয়গুলো তো ভয়ানক বিষয় এগুলো হলনা রসিত আমরা দেখেছিলাম যে সেনাপ্রধান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে গিয়ে বৈঠক করেছেন আমরা দেখেছিলাম যে মানে বিএনপির সঙ্গে সেনাবাহিনীর এক ধরনের যেমনই হোক না কেন একটা মিল কোথাও কোথাও আমরা দেখেছিলাম বিশেষ করে নির্বাচন ডিসেম্বরে হওয়ার প্রশ্নে এরকম আরও কয়েকটি বিষয় আমরা দেখেছিলাম তো সেনাবাহিনী আসলে করছে কি বা বিএনপির ভূমিকাটাই কি মানে আমি ততক্ষণ আর বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে বিএনপি একটি গণতান্ত্রিক দলে আর আছে কিনা কারণ এ ধরনের মক কাণ্ড তো কোনো রাজনৈতিক দলের কাজ নয় দেখুন আমি কয়েকটা জিনিস বলি প্রথম কথা হলো যে যে জিনিসটা আমাদের বুঝতে হবে বিএনপি সেনাবাহিনী জঙ্গি জামাত সব কিন্তু পাঁচই আগস্ট এক পক্ষে গেছে আওয়ামী লীগ তার কিছু সহযোগী দল আরেক পক্ষে ওই ডিভিশনটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেক দিন থেকে যাবে আর আপনি যদি গণতান্ত্রিক দল বলেন এটা খুব ভালো করে একটা জিনিস বোঝার বাংলাদেশের মানুষ এটা চিন্তা করে না বা এই দিকটা ভাবেও না গণতান্ত্রিক দল গণতন্ত্র কোথা থেকে আমরা জানি গণতন্ত্র আমরা জানি ওয়েস্টার্ন ডেমোক্রেসি যেখানে ইলেকশন হয় সেই ইলেকশনের মূল ভিত্তি হল একটা রাষ্ট্রের প্রতিটা মানুষের সমান মর্যাদা থাকবে যেটা জঙ্গিরাও বলে ফরহাদ মজার ইত্যাদি লোকজনও বলে সমান মর্যাদাটা আপনি শুধুমাত্র রক্ষা করতে পারবেন বাংলাদেশের মতো দেশে একমাত্র অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র গঠনের মাধ্যমে সেই ক্ষেত্রে বাংলাদেশের ধরুন যে চারটা বড় দল আছে আমি যদি আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি ধরি এই চারটা দলের কাগজপত্রে একমাত্র আওয়ামী লীগ হলো ধর্ম নিরপেক্ষ দল বিএনপি জামাত জাতীয় পার্টি এরা কাগজ তাদের কাগজপত্র সংবিধানে প্রত্যেকে কিন্তু ইসলামিক দল কম বেশি একটা ইসলামিক দশের দলের সাথে পশ্চিমা বিশ্বের গণতন্ত্র মেলে না ওই জায়গাগুলো বাংলাদেশে কখনো আলোচনাও হয় না ফলে সবাই একটা নির্বাচনকে গণতন্ত্র মনে করে আপনি দেখেন হামাস কিন্তু নির্বাচিত হওয়া এক একটা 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 রাজনৈতিক শক্তি ছিল কিন্তু তারা যেহেতু জঙ্গি তাদের কারণে আজকে প্যালেস্টাইনিয়ানদের ভাগ্য কোথায় গিয়ে দাঁড়ালো সুতরাং গণতন্ত্রের কথাটা আমরা খুব দেখি আমরা এগুলো বুঝি না আসলে গণতন্ত্র আমরা মনে করি একটা নির্বাচনী গণতন্ত্র কিন্তু গণতন্ত্রের মূল ভিত্তি এটা যেহেতু পশ্চিম থেকে এসেছে এটার মূল ভিত্তি হলো প্রত্যেকটা মানুষের সমান মর্যাদা এবং তার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের কাগজে যদি অসাম্প্রদায়িকতার কথাটা থাকে প্রতিটা মানুষের সমান মর্যাদা যদি নিশ্চিত করা যায় কেবল তখনই সে একটা গণতান্ত্রিক দল হয় এবং তার গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণের গ্রহণের যোগ্যতা অর্জন করে সে সেটা কিন্তু বাংলাদেশে নাই সুতরাং বাংলাদেশে গণতন্ত্রকে আপনি যেভাবে বলছেন যে ওই দলটা গণতান্ত্রিক কিনা সংজ্ঞা যথাযথ সংজ্ঞা অনুযায়ী তো তারা কেউ গণতান্ত্রিক না যতক্ষণ না তাদের তাদের পার্টি ম্যানিফেস্টোতে ধর্মনিরপেক্ষতা বা অসাম্প্রদায়িকতার কথা থাকবে এবং সকল মানুষের মর্যাদা সমান হবে সেই দিক থেকে দেখলে আওয়ামী লীগও হয়তো পরিপূর্ণ গণতান্ত্রিক দল না কিন্তু সেটা হলো মন্দের ভালো জি বুঝতেParallelছি মনজুল হক আমরা যদি দেখি 5 আগস্টের পর থেকে অ্যাক্টিং বা ধার আমরা যদি বলি সেনাপ্রধান যখন ঘোষণা দিলেন যে আর মক ভায়োলেন্স আর برداشت করা হবে না বিরাট ঘোষণা তারা দিলেন হ্যাঁ সেই ঘোষণার পরে আমরা দেখেছি মমতাজ সাবেক এমপি এবং সঙ্গীত শিল্পী মমতাজকে আদালত প্রাঙ্গণে তোলার সময়ে ডিম নিক্ষেপক ঘটনা যারা করলো সেটি হচ্ছে গিয়ে এই আমি আমি দেখাতে চাই আপনাকে সেটি ছিল আপনার এই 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 যে দেখুন আদালতের উপর উপর আপনি দেখতে পাচ্ছেন নি মমতাজের উপর ডিম নিক্ষেপ এটি এই ঘটনাটি এটার পিছনে ছিল নেতৃত্বে ছিল বিএনপি হম তারপরে আমি যদি আপনাকে দেখাই চট্টগ্রামে যে আবৃত্তি অনুষ্ঠান বন্ধ শিল্পীকে হেনস্থা করেছিল হ্যাঁ এটিরও এটিরও নেপথ্যে এটিরও নেতৃত্বে ছিল বিএনপি হম তারপরে আজকে যেই আজকে যেই সেনা প্রধান আরেকটি খুব ইন্টারেস্টিং জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যুগান্তর একটি সংবাদ করেছে তিনটি নির্বাচন ধ্বংসের অন্যতম কারিগর ঢাকা ঢাকায় থেকেও অধরা তিন সিসি ও ইসিরা দেখুন এই এইটা খুব ইন্টারেস্টিং একটা নিউজ এটি তেইশে জুন যুগান্তর খবরটি প্রকাশ করেছে এখানে সিইসির তিন সিইসির এই যে তিনজন সিসি তাদের বাসার ঠিকানা পর্যন্ত এখানে দিয়ে দেওয়া হয়েছে এটি কি ধরনের সাংবাদিকতা এবং তার পরি পরপরি তার পরপরই এই এই ভায়োলেন্সের ঘটনাটি ঘটলো এ নুরুল হুদার বাড়িতেই আক্রমণটি হলো জনাব মঞ্জুরুল হক এটি কি একই সূত্রে সব গাথা কিনা মনে করেন যুগান্তরের মতো পত্রিকা এর সঙ্গে সংযুক্ত কিনা কিংবা দায়িত্বশীলতার বিন্দু মাত্র তাদের কাছে আছে কিনা আপনি এখন যুগান্তর বলুন বা অন্য কোনো কাগজ বলুন বাংলাদেশের কোনো কাগজ দায়িত্বশীল অবস্থায় নেই বাংলাদেশের মিডিয়া প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক কোনো মিডিয়া দায়িত্বশীল পর্যায়ে নেই এবং মিডিয়া যে চাপে থাকে এটা সব সরকারের আমলেই চাপে থাকে চাপে থাকার পরেও কিন্তু মিডিয়া সত্যের কাছাকাছি বলার চেষ্টা করে বা একটা নিরপেক্ষ রিপোর্টিং করার চেষ্টা করে যে রিপোর্টিংটা দিয়ে তাকে আপনি আহ তার বিরুদ্ধে ফৌজদারি এরকম এভিডেন্স সহ সে রিপোর্টিংটা করে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মিডিয়াতে যে অবস্থা হচ্ছে এটাকে মিডিয়া বলা যাবে না এটা সংবাদ মাধ্যম না গণমাধ্যম তো নাই সংবাদ মাধ্যমও না এটা একটা একটা রেজিমের একটা প্রচার মাধ্যম এটা বিশেষ রেজিমের প্রচার মাধ্যম হিসাবে তারা কাজ করছে আজকে যুগান্তর বলেন বা অন্য কোনো পত্রিকা বলেন সব জায়গায় একই অবস্থা ঘটনাটা হলো যে আমি আগের জায়গায় ফিরে যাই যদি মব ভায়োলেন্সটাই দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চাবিকাঠি হয়ে ওঠে বা ফৌজদারি মামলার শাস্তি কোর্টে যে দেওয়ার আগেই দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যায় তাহলে সেখানে যে কোনো পত্রিকা যে কোনো ব্যক্তি যে কোনো ইউটিউবার যে কোনো ফেসবুকার যে কোনো একজনের বাড়ির ঠিকানা উল্লেখ করে দিয়ে এটাকে মব একটা অনির্দিষ্ট মবকে জানিয়ে দিতে পারেন যে দিস এন্ড দিস ব্যক্তি এই এই করেছিলেন আওয়ামী লীগ আমলে এই এই করেছিলেন এখন যদি আপনি দু হাজার আট সালে আওয়ামী লীগের একটা সময় লগি বৈঠা মিছিল করেছিল আওয়ামী লীগ বিএনপি আমল সেই সময় প্রচুর মারামারি হয়েছিল বেশ কয়েকজন মারা গেছিল এখন সেই সময়ের যদি কোনো ছবি কেউ প্রকাশ করে দিয়ে বলে যে এই যে লগী বৈঠার যে মিছিল আওয়ামী লীগের সেই মিছিলে যে ব্যক্তিগুলো ছিল সেই ব্যক্তি অমক বাড়িতে থাকেন বা সেই ব্যক্তি অমক চাকরি করছেন এখন অমক পোস্টে পরদিন সেখানে মব হামলা করবে তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে আইন আদালতের কি দরকার আছে আমি তো না সালে আমরা আমরা প্রশ্ন তুলেছিলাম যে যদি র্যাব গঠন করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয় তাহলে আমাদের আদালত কি জন্য বসে আছে আদালতটি বন্ধ করে দেওয়া হোক তাই না ঠিক সেম সেম প্রশ্নটি এখন করা যাচ্ছে এসে দুহাজার সালে এসে যে যদি মব ভায়োলেন্স করেই মব জাস্টিফিকেশন দিয়েই যদি আমাদের আইন আদালত চলে বা মানুষেরকে মানুষকে যদি ধরা হয় তার ফৌজদারি বিচার হয় তার রায় বাস্তবায়ন করা হয় তাকে মেরে মারা হয় জুতার গলা মা জুতার মালা গলায় পরানো হয় সমস্ত কিছু করা হয় তাহলে আইন আদালতের দরকারটা কি কোনো দরকার নেই তো এখন আমরা আমি আমি প্রথম থেকে যে কথাটি বলে এসছি বহুবার আপনার অনুষ্ঠানে বলেছি যে বিএনপিতে মোটা দাগে দুইটি ভাগ আছে বিএনপির একটি ভাগ আমরা যে কথাটি আলোচনা করছিলাম যে বিষয়টি নিয়ে আফসোস করছিলাম যে বিএনপি অ্যাটলিস্ট একটা মুক্তিযুদ্ধের দল বা মুক্তিযুদ্ধের ঘোষকের দল বা জিয়াউর রহমান একজন সশরীরে মুক্তিযোদ্ধা তিনি একজন সেক্টর কমান্ডার তো তার বানানো দলটি তার নেতৃত্বের দলটি মুক্তিযুদ্ধের উপরে আক্রমণকে মুখ বুঝে সহ্য করবে এবং সেখান থেকে বজাল উঠবে এটা তো হতে পারে না তো বিএনপির একটা পক্ষ কিন্তু এই জিনিসটাকে করেছে এ আরেকটি পক্ষ যে পক্ষটি সরাসরি জামাতের সঙ্গে জড়িত যে পক্ষটি সরাসরি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে সেই পক্ষটি এর আগ পর্যন্ত গত এক দেড় মাস আগ পর্যন্ত সেই পক্ষটি কিছুটা শক্তিহীন ছিল সেইটি ডক্টর এনুস লন্ডন সফর করার পরে তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করার পরে তাদের সাথে একটি চুক্তি হওয়ার পরে লিখিত অলিখিত বিভিন্ন ধরনের চুক্তি হওয়ার পরে সেই শক্তিটিকে এখন কমান্ডিং পজিশনে এসে গেছে এখন বিএনপি যে শক্তিটি এখনকার অবস্থায় কমান্ডিং পজিশনে এসে গেছে এই শক্তিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয় এইটা আমাদেরকে বুঝতে হবে যে বিএনপির যে দুটি শক্তি আছে তার একটি শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে একটি শক্তি সরাসরি মুক্তিযুদ্ধের বিপক্ষে সেই বিপক্ষ শক্তিটা এখন আপার লেভেলে এসছে তারা এখন ছড়িয়ে আছে আমরা সেই বিচারে যাচ্ছি না আমরা স্পষ্ট ভাগে দেখতে পাচ্ছি বিএনপি এই ঘটনাগুলো ঘটাচ্ছে আপনি আর একটু পিছনে যান কৃষ্ণ কৃষ্ণদাস প্রভু প্রভু চিনময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা করেছিল বিএনপির এর স্থানীয় একজন নেতা বিএনপি তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করেছে কিন্তু মজার ব্যাপার হচ্ছে মামলাটি প্রত্যাহার করেনি বিএনপির কি উচিত ছিল যে ওই ব্যক্তিকে দিয়ে মামলাটি প্রত্যাহার করিয়ে তারপর তাকে বহিষ্কার করা বা তাকে শোকজ করা বিএনপি কিন্তু এই কাজটি করেনি বিএনপি সেই ব্যক্তিকে শোকাসও করেনি তাকে দল থেকে বহিষ্কার করেছে কিন্তু মামলা প্রত্যাহার করেনি তার মানেটা কি দাঁড়াচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা চলুক কিন্তু আমরা লোক দেখানোর জন্য আমাদের এই ব্যক্তিকে দল থেকে বের করে দিলাম এবং এই যে প্রেসিডেন্টকে যে বের করে দেওয়া হবে না বা বিএনপির সম্মতি ছিল না সেটাও কিন্তু বিএনপির জাতির না কারণ বিএনপি জানে ওই সময় প্রেসিডেন্টকে বের করে দেওয়ার পরে প্রফেসর বিএনপি কে একটা পয়সা দিয়েও আর গুনবেন না বিএনপি কে এখন যেটুকু মর্যাদা দিচ্ছেন প্রফেসর এনুস প্রেসিডেন্ট চলে গেলে প্রফেসর ইউনুস সেই জায়গাটি দখল করতে পারলে বিএনপি এক পয়সাও দিয়ে গুনবেন না এবং সেই জন্য বিএনপি ওই সময়টার জন্য প্রেসিডেন্ট চুপুর তার বহিষ্কার এই জিনিসটির পক্ষে ছিল না আজকে আজকে যদি যদি এরকম একটি ঘটনা ওঠে সরকারের পক্ষ থেকে আবার দাবি ওঠে প্রেসিডেন্ট চুপকে সরিয়ে দেওয়া হোক আপনি লিখে রাখতে পারেন বিএনপি সম্মতি দেবে তাহলে তাহলে মানে প্রশ্নটি আপনার কাছে রাখছি তাহলে লন্ডনে বৈঠকে সমঝোতাটা আসলে কি নিয়ে হলো উত্তর আপনি আমাকে দিবেন কিন্তু আমি যেতে চাই একটু আপনার কাছে সেটি হচ্ছে যে দেখুন আহ একটা নির্বাচন হবে এটা আমরা ভাবতে পারি হবে কি হবে না ওই বিতর্কে এখন আপাতত না যাই তো বিএনপি শুরু থেকেই যে মব করে আসতেছে আমরা একটু বোঝার চেষ্টা করছিলাম মবটা আসলে কারা করছে কারা এর পেছনে আছে খুব সুন্দর করে মঞ্জুরুল হক বলেছেন যে বিএনপির যে অংশটা স্বাধীনতা বিরোধী শক্তি মানে বিএনপির তিনটি ধারার যে ধারাটি ওই রাজাকার কিংবা জামাতিদের অংশ বা মুক্তিযুদ্ধের বিপক্ষের অংশ সেই ধারাটি এখন উপরে এসেছে এটার মধ্যে ডাউন আমরা দেখছিলাম এখন তারা এই মব ভায়োলেন্স করার আগে কি তারা বুঝতে পারছে যে আসলে নির্বাচনে যদি হয় আওয়ামী লীগ যদি সেই নির্বাচনে অংশগ্রহণ না করে আসলে তাদের তেমন কোনো কোন অবস্থা থাকবে না দেখেই তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করে নির্বাচন কমিশনকে কুক্ষিগত করতে চাইছে আজকে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার সাবেক নুরুল কেএম নুরুল হুদাকে এই এই মব ভাইরাসের শিকার করে তারা কি আসলে নির্বাচন কমিশনকে হুমকি দিল কিনা এই প্রশ্নটি আমি তুলছি তার সঙ্গত কারণ আছে কারণ হচ্ছে কি আপনারা জানেন যে এনসিপি যে নতুন ছাত্রদের দলটি তারা তাদের প্রতীক নির্বাচন করেছে এই যে শাপলা যেটি ক্ষমতার প্রতীক প্রভাবের প্রতীক প্রধান উপদেষ্টার ক্ষমতার প্রতীক হচ্ছে গিয়ে আপনি আরো জানেন যে আমাদের জাতীয় সংসদের ক্ষমতার এবং প্রভাবের প্রতীক একটি রাষ্ট্রীয় ক্ষমতা প্রভাবের প্রতীক এখন এই সাপলা প্রতীক এই এনসিপি কে দেয়া হোক মানে সেই সেই হুমকিটা বিএনপি ডিফারেন্ট ভাবে দিল কিনা দেখুন বিএনপি এনসিপি ইউনুস এদের মধ্যে যা কিছু হচ্ছে সেটা হলো আসলে একটা গোষ্ঠীর মধ্যে সেই যে বিএনপি ক্ষমতায় আসুক ইউনুস চায় তার জামাত এনসিপি এরা ক্ষমতায় আসুক সুতরাং এদের মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব চলতে থাকবে এখন পর্যন্ত আমরা যা দেখছি এটাই যে শেষ আমি সেটা বলবো না আর বিএনপির রাজনীতিতে খুব একটা পরিপক্কতা এখন পর্যন্ত দেখাতে পারেনি বিশেষ করে ওনারা যে লন্ডন বৈঠক করেছেন তারা ইউ ইউনুস কিন্তু রাজনীতিটা ডমিনেট করছে এনসিপির সন্ত্রাসীরা বাংলাদেশের রাজনীতি ডমিনেট করছে কারণ হলো দেখেন দুই দিন আগে বিএনপি বলেছিল যে খলিলুর রহমানকে যেতে হবে হ্যাঁ আরো দুইজন উপদেশটাকে ইউনুস কিন্তু তাদের কোনো দাবি মানেনি উপরন্তু ইউনুসকে কি করলো খলিলকে পাঠালো তারেক রহমানকে রিসিভ করার জন্য লন্ডনে সেখানে এটা আপনি যদি দেখেন এটা পরিপূর্ণভাবে তাকে একটা অপমান করেছে তারেক রহমান সেই অপমান সহ্য করেছে এখন এগুলোর মধ্যে ইউনুস তারেক রহমান এদের মধ্যে কি ধরনের সমঝোতা হয়েছে আমি জানি না বাংলাদেশে দুইটা পক্ষ সুস্পষ্ট হয়ে গেছে পাঁচ আগস্ট এই দুই পক্ষের মধ্যে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করবে ডমিনেট করবে আলটিমেটলি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কারণ হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেই ধরনের আপনার চেতনায় বিশ্বাস করে বা করার সুযোগ আছে তাদের বা আগ্রহ আছে সেটা হলো একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন যেটা হলো পৃথিবীর স্রোতের মুখী একটা জিনিস সুতরাং আপনি আজকে যা দেখছেন এর মধ্যে যত মব হোক ইত্যাদি হোক সবকিছুর দায়িত্ব কিন্তু ইউনুসের যদিও বিএনপির লোক মব করছে দায়িত্ব কিন্তু ইউনুসকে নিতে হবে কারণ ইউনুস ইউনুস আছে দায়িত্বে